কি সেল কমে গেছে? কন্টিনিউয়াসলি একই কন্টেন্ট দিয়ে, একই অ্যাড ক্রিয়েটিভ দিয়ে এবং একই স্ট্র্যাটেজি ব্যবহার করে আপনি রেজাল্ট পাবেন না। আপনাকে সময় উপযোগী স্ট্র্যাটেজি তৈরি করতে হবে এবং আপনার অডিয়েন্স অনুযায়ী অ্যাড ক্রিয়েটিভ এবং কন্টেন্ট তৈরি করতে হবে। এবং অ্যাড ক্রিয়েটিভ এবং কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার কম্পিটিটর। আপনার কম্পিটিটরদের অ্যাড ক্রিয়েটিভ এবং কন্টেন্টের থেকে অবশ্যই আপনাকে ভালো অ্যাড ক্রিয়েটিভ এবং কন্টেন্ট তৈরি করতে হবে। দেখেন, বেশিরভাগ অনেক কাস্টমার আছে যারা প্রোডাক্ট কিনতে চায়, অবশ্যই তারা দেখবে তাদের সামনে যে কন্টেন্টটা আসবে সেইটা থেকে তারা প্রোডাক্টটা কিনবে। এখন যে কন্টেন্টে বেশি রিয়্যাক্ট, বেশি লাইক ফলো বা বেশি এঙ্গেজমেন্ট আসবে, ফেসবুক ওই কন্টেন্টটাকে পুশ করবে অডিয়েন্সের সামনে। সো অবশ্যই জিনিসটা এমন হতে হবে যে আপনার কম্পিটিটরদের থেকে আপনার কন্টেন্টটা যাতে বেশি এঙ্গেজিং হয়। আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা বলে যে ভাইয়া হঠাৎ করে সেল কমে গেছে। এখন আমরা তাকে সাজেস্ট করি যে আসলে আপনার কন্টেন্টটা তো একটু পুরাতন হয়ে গেছে, আপনার কম্পিটিটররা আপনার থেকে ভালো কন্টেন্ট ইউজ করছে, আপনি বেটার কন্টেন্ট তৈরি করেন। তখন বেশিরভাগ ক্লায়েন্টই বলে থাকে যে ভাই এই কন্টেন্ট দিয়ে তো আমি আগেও রেজাল্ট পেয়েছি। এখন বিষয়টা হচ্ছে একই কন্টেন্ট দিয়ে সারা জীবন রেজাল্ট পাওয়া যাবে না। অবশ্যই আপনার মার্কেটে কম্পিটিটররা আপনার থেকে কন্টিনিউয়াসলি আপডেট কন্টেন্ট এবং ক্রিয়েটিভ নিয়ে আসছে, যার মাধ্যমে আপনার থেকেও তারা এঙ্গেজিং কন্টেন্ট ক্রিয়েট করে আপনাকে বিট করে ফেলছে। এই দিক থেকে মাথায় রাখতে হবে যে একই কন্টেন্ট এবং একই পরিকল্পনা সবসময় কাজে দিবে না। আপনাকে সময় উপযোগী এবং আপনার অডিয়েন্স অনুযায়ী কন্টেন্ট অ্যান্ড ক্রিয়েটিভ তৈরি করতে হবে। যাদের হুট করে সেল কমে গেছে, পারচেস কস্ট বা মেসেজ কস্ট বেড়ে গেছে, তারা আপনার কম্পিটিটরকে অ্যানালাইসিস করুন এবং তার থেকে বেটার কন্টেন্ট বানানোর চেষ্টা করুন। অবশ্যই একটা অ্যাডভার্টাইজমেন্ট র্যাঙ্কিং আছে, সেটাতে যে বেশি নাম্বার পায় তার অ্যাডভার্টাইজমেন্টটা কোয়ালিটি অডিয়েন্সের কাছে শো হয়। এখন আপনি বলবেন অ্যাডভার্টাইজমেন্ট র্যাঙ্কিংটা কি? আসলে অ্যাডভার্টাইজমেন্ট র্যাঙ্কিং হচ্ছে আপনার পোস্টের এঙ্গেজমেন্ট, আপনার অ্যাডভার্টাইজমেন্ট বাজেট, এই সব কিছুর উপর নির্ধারণ করে একটা র্যাঙ্ক আপনাকে ফেসবুক দিয়ে থাকে। সাপোজ আরেকটু সুন্দরভাবে এক্সপ্লেইন করার চেষ্টা করি। ধরেন একটা মার্কেটে আপনি একটা দোকান নিয়েছেন, এখন আপনার কম্পিটিটরের দোকান একেবারে কি পয়েন্টে, চার রাস্তার মোড়ে এবং আপনারটা একটু ভিতরে। এখন প্রত্যেকটা কাস্টমার আগে কিন্তু আপনার কম্পিটিটরের দোকানে ঢুকবে, এখন তারপরে যদি তাদের সাথে মিলতাল না হয় তারপরে আপনার দোকানে আসবে। সো জিনিসটা হচ্ছে এমন যে আপনার কন্টেন্টের র্যাঙ্ক যদি বেশি হয় তাহলে ফেসবুক আগে ওই অডিয়েন্সের কাছে আপনার কন্টেন্টটা শো করবে। আপনার কন্টেন্ট যদি এঙ্গেজিং না হয়, আপনার র্যাঙ্ক যদি কমে যায়, তাহলে পরে আগে আপনার কম্পিটিটরদের কন্টেন্ট তাদের কাছে শো হবে, তারপরে আপনার কন্টেন্ট তাদের কাছে শো হবে। এর মধ্যে আবার quality, low quality, higher quality customer আছে। ফেসবুক অবশ্যই প্রত্যেকটা অ্যাডভার্টাইজারকে আরওআই জেনারেট করে দিতে চায়, কিন্তু দেখা যায় যে কন্টেন্ট লো থাকার কারণে আপনার কন্টেন্টটা ওই লো কোয়ালিটি অডিয়েন্সের কাছে শো হচ্ছে। আসলে ফেসবুক অ্যালগোরিদমটা কিভাবে কাজ করে, আপনার কন্টেন্ট বা আপনার টার্গেটিং অনুযায়ী যে অডিয়েন্সকে আপনি টার্গেট করেছেন এবং আপনার কন্টেন্টে কারা বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে, ফেসবুক পরবর্তীতে ওই ধরনের অডিয়েন্সকে অপটিমাইজেশন করে আপনার অ্যাডভার্টাইজমেন্টের সাথে এঙ্গেজ করার চেষ্টা করে। কিন্তু দেখা যায় যে আপনার র্যাঙ্ক যদি কম হয় তাহলে ওই লো কোয়ালিটি অডিয়েন্সের কাছে আপনারটা শো হয়। এই কারণে অনেক সময় দেখবেন যে সাপোজ অনেকে ওয়েবসাইট ভিজিট করছে কিন্তু আপনার প্রোডাক্ট পারচেস করছে না। আবার যারা মেসেজ ক্যাম্পেইন রান করেন তারা দেখবেন যে আপনার মেসেজে এসে সবাই প্রাইস জিজ্ঞেস করে চলে যাচ্ছে কিন্তু প্রোডাক্ট কিনছে না। এরা হচ্ছে ওই লো কোয়ালিটি অডিয়েন্স। আপনার পারচেস কস্ট যদি কমাতে চান, আপনার মেসেজ কস্ট যদি কমাতে চান, অবশ্যই আপনার কম্পিটিটরদের থেকে ভালো কন্টেন্ট তৈরি করার বিকল্প নেই, অ্যাডভার্টাইজমেন্ট র্যাঙ্কিং বৃদ্ধি করার বিকল্প নেই। এখন ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে আপনার কম্পিটিটরদের সকল ডাটা আপনি পেয়ে যাবেন, তারা কি কন্টেন্ট তৈরি করছে এবং তারা কোন পরিকল্পনায় কন্টেন্ট বানাচ্ছে, কোনো ফানেল ইউজ করছে কিনা, তাদের পেজটা একটু রিসার্চ করলে আপনি পেয়ে যাবেন যে তারা কিভাবে অ্যাডভার্টাইজমেন্ট রান করছে। এই এইভাবে চিন্তাভাবনা করে আপনার কন্টেন্ট তৈরি করতে হবে। তাহলে দেখা যাবে যে আপনার সেল যে ডাউন হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আপনার সেল আবার আগের জায়গায় ফিরে আসবে। কিন্তু আপনি যদি বলতে থাকেন যে এই কন্টেন্ট দিয়ে আমি আগেও রেজাল্ট পেয়েছি, তাহলে এখন কেন পাচ্ছি না, অ্যাডভার্টাইজারের দোষ, এটা আসলে সম্পূর্ণ ভুল কথা। আপনাকে সেল ফিরিয়ে আনতে হলে কন্টিনিউয়াসলি আপনার কন্টেন্ট, আপনার পরিকল্পনাকে আপডেট করতে হবে এবং অবশ্যই আপনার কম্পিটিটরদের থেকে আপনার ভালো কন্টেন্ট এবং পরিকল্পনায় কাজ করতে হবে। অ্যাডভার্টাইজমেন্ট র্যাঙ্কিং বৃদ্ধি করে আপনার কাজ করতে হবে। এই ধরনের কন্টেন্ট পেতে আমাদের পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন এবং ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট রিলেটেড যে কোনো প্রশ্ন, যে কোনো কোয়ারি থাকলে আমাদের পেজে মেসেজ করুন এবং আমাদের থেকে service নিতে আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।